মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তীর বাবা। এদিকে বিয়ের মাস ঘুরতে না ঘুরতেই অভিনেত্রী তার মাকে হারিয়েছেন। কৌশাম্বীর মায়ের মৃত্যুর পর আফসোস তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এ বিষয়ে কি জানালেন অভিনেত্রী? গত মাসেই ধুমধাম করে অভিনেতা আদৃত রায়ের সঙ্গে বিয়ে সেরেছিলেন অভিনেত্রী। 1.5 মাস কাটতে না কাটতেই মাতৃহারা কৌশাম্বি। অভিনেত্রী তার মাকে হারানোর কথা বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন। এরপর এক সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল কৌশাম্বীর সঙ্গে। জানা গেছে, মৃত্যুর কয়েক ঘন্টা আগে মেয়ের শ্বশুরবাড়ি পৌঁছেছিলেন কৌশাম্বীর মা। গল্প হাসি ঠাট্টা চলেছে লাগাতার। এরপর রাতে বাড়ি ফিরে ফোনেও গল্প করেন তিনি। হঠাৎ করেই সব শেষ। চিকিৎসার কোনো সুযোগ দেননি। অভিনেত্রী তার মায়ের এই চলে যাওয়া কিছুতেই মেনে নিতে পারছেন না। কৌশাম্বি জানিয়েছেন, তার বাবার শরীরে ক্যান্সার আগেই থাবা বসিয়েছে। অভিনেত্রীর মায়ের মতো করে তার বাবাকে কে আগলে রাখবে সেই দুশ্চিন্তা এখন তার মনে। কৌশাম্বীর মা ছিলেন দশভুজা। সংসার, চাকরি, সন্তান কোনো দায়িত্ব থেকেই পিছপা হননি তিনি। সদ্য অবসর নিয়েছিলেন। অনেক স্বপ্ন ছিল, সেগুলো অধরায় রয়ে গেল। আপাতত শুটিং থেকে বিরতি নিয়েছেন অভিনেত্রী। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।